Shree, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন আজকে একটু বাজার যাচ্ছি, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই আমাদের এখানে বাজারটা ঘুরে দেখানোর জন্য।
আমি আর মা দুজন মিলে এখানে বাজারে চলে এসেছি। আর বাজারটা দেখুন কি ভালো লাগছে না, চারদিকে একদম সবুজ সবুজ সবজি ভর্তি ছিল। আর বাজারটা এতটাই বড়, শুধু দেখে মনে হচ্ছে না এটা নিই আর ওটা নিই। যাই হোক, শেষ পর্যন্ত আমার যা যা বাজার করার সবই মা করেছে। দেখুন ডুমুর দেখছে, আমি খেতে ভালোবাসি বলে, কিন্তু ডুমুরগুলো নাকি ভালো ছিল না, সেই জন্য মা আর নেয়নি। আর সামনে ব্যাগ দুলিয়ে দুলিয়ে যাচ্ছে বাজার করবে বলে। তো এখান থেকে মা অনেক কিছুই বাজার করেছিল। আর আজকের বাজারটা হচ্ছিল আমার শ্বশুরবাড়ির জন্য, কারণ আমি নিয়ে আসবো তাই। তো এ বাড়িতে মানে কাছাকাছি সেরকম কোনো বাজার নেই বলে আমি ও বাড়ি থেকে মাঝে মাঝে বাজার করে নিয়ে আসি। তো আমি মাকে বলেছিলাম, মা একদম ভাববে নিজের বাজার করছো ভেবে আমায় বাজার করে দেবে। আর মা এখানে ভালো কুমড়ো পেয়ে একটু কুমড়ো নিয়ে নিল। আর তারপরেও অনেক বড় বাজারটা ছিল জানেন তো, সমস্তটা তো আপনাদের দেখানো সম্ভব হয়নি, কারণ আমি সমস্ত বাজারটা ঘুরেই দেখিনি। ছোটোবেলায় কি সুন্দর বাজার করতে ভালো লাগতো, মাকে সরিয়ে বলতাম দাও দাও আমি বেছে দিচ্ছি। আর এখন বড় হওয়ার পর এখন আর সেই কাজগুলোই ভালো লাগে না। এখন মনে হয় মাই বাজার করুক, আমি বরং একটু দাঁড়িয়ে দেখি। তো সেখান থেকে বাজার টাজার করে নিয়েই সোজা চলে গেছিলাম মাছ বাজারে। এত মাছ ছিল, আমি যেহেতু মাছ খেতে ভালোবাসি, আমার মাছ কাটা দেখতেও খুব ভালো লাগে। এখানে রুই, কাতলা, ইলিশ, ট্যাংরা সমস্ত রকম মাছ ছিল। তো আমি তো আর এত মাছ নিইনি, আমি একটু রুই নিয়েছি আর একটু চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু চিংড়ি মাছ আমার সব থেকে প্রিয় তাই। তো এখানে চিংড়ি মাছটা একটু সস্তায় পেয়েছিলাম বলে অনেকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। বেশ দুদিন তিন দিন মতো আমাদের হয়ে যাবে। মাও একটু চিংড়ি মাছ নিয়েছিল। তো সেখান থেকে সোজা চলে এসেছিলাম মাছ টাছ নিয়ে বাড়িতে। বাড়িতে এসেই এবার আজকে আর মুখার্জি বাবুর গাড়ি করে নয়, আজকে নিজের গাড়ি করে যাচ্ছিলাম একটু পার্লারে। এত ভালো লাগছিল এতদিন পর গাড়ি চালিয়ে না, কি আর বলবো। তো সোজা চলে এসেছি পার্লারে। এবার হাঁটি হাঁটি পা পা করে ওপরে ওঠার পালা। তো ওপরে উঠে আপনাদের পার্লারটা ঘুরে দেখাবো, দাঁড়ান কি ভালো। যদিও পার্লারটা আমার বাড়ির কাছেই, বেশি একটা দূরে নয়, তো সেই জন্যই গেছিলাম। আর পার্লারটাতে অফারও চলছিল, তো গিয়েছিলাম একটু স্পা করাতে। তো এখানে যথারীতি আমার চুল নিয়ে ঘষাঘষি চলছে, কারণ আমি চুলে তেল মেখে এসেছিলাম। তো মেখে টেখে নিয়ে শ্যাম্পু ট্যাম্পু হয়ে যাওয়ার পর এখানে আমাকে বসিয়ে রেখেছে। আর পেছনে যে দাদাটাকে দেখছেন, ওই দাদাটা আমার স্পা করে দেবে। মাসাজটা এত ভালো দিয়েছিল না দাদাটা, আমার তো ঘুমই পেয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিওও করতে পারিনি। এখানে বসে বসে কয়েকটা ভিডিও করেছি, করার পরে যেই না ক্রিম অ্যাপ্লাই করে মাসাজ শুরু করেছি আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে এই যে বসে আছি, তারপরে পেমেন্ট টেমেন্ট করে সোজা বাড়িতে। আর চুলটা এতটাই ভালো লাগছিলো দেখতে যে আমি বারবার হাত দিচ্ছিলাম চুলটায়। মা আবার বললো চুলটা পড়েই যাবে, এসে দেখি মুখার্জি বাবুও এসে গেছে।
তারপরে উনার একটা নতুন ফোন এসছে, স্যামসাং S23। ব্যাস বললো এটাকে তোমাকেই ওপেন করতে হবে। ওপেন বক্স ডেলিভারি ছিল যেহেতু খুলেছে, কিন্তু আনবক্সিং পুরোপুরি করেনি। তো বললো তুমি আনবক্সিং করো, আমি তোমার ভিডিও করে দেবো। বললাম ঠিক আছে, খুব ভালো কথা। তো এখানে আমি সমস্ত কিছু বার করে করে দেখছিলাম যে কি কি দিয়েছে ওর সঙ্গে। আর ফোনটা যদিও আমার খুব পছন্দের, দেখুন কি সুন্দর রংটা। মুখার্জিবাবু নিজের জন্যই নিয়েছে, কিন্তু ও তো কমই ইউজ করবে, আমিই বেশি ইউজ করব। খুব সুন্দর ফোনটা, আর ছবিগুলো এত ভালো উঠছে না ক্যামেরাটায়, মনে হচ্ছে যেন ফোনের ক্যামেরা না, এটা হচ্ছে এমনি হচ্ছে শুধুই ক্যামেরা। তো সেই জন্য আমি ছবিও তুলেছি বেশ কয়েকটা। এটা চার্জারটা এটা আলাদা দিয়েছিল। এগুলো করতে করতে খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছিলাম, আর ভিডিও নেওয়া হয়নি সেগুলোর। তো তারপরে বিকালবেলা ছাদে গিয়ে দেখুন সূর্যটা, আর ওই যে দূরে ব্রিজটা আগের দিন দেখাচ্ছিলাম নৌকায় আস্তে আস্তে। তো আজকে এই অবধি, বাড়ি যাব আজকে, তাহলে টাটা।